আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব উপজেলা সহকারী শিক্ষা officer পদের এমসিকিউ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে দশ নম্বর অঙ্ক দিয়ে। দশ নম্বর অঙ্কে বলা ছিল বিশ পার্সেন্ট কমে একটি পণ্য বারোশো আশি টাকায় বিক্রি করা হলে পণ্যটির পূর্বের বিক্রয় মূল্য কত টাকা ছিল? অর্থাৎ এখন বিক্রি করছে হচ্ছে বারোশো আশি, যেটা হচ্ছে আগের বিক্রয় মূল্যের চেয়ে বিশ পার্সেন্ট কম, অর্থাৎ এখনকার বিক্রয় মূল্যটা হচ্ছে আগের বিক্রয় মূল্যর এইট্টি পার্সেন্ট। তাহলে এইটা হবে হচ্ছে আমাদের এইট্টি পার্সেন্ট আর বের করতে হবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের সমান। এটা ক্যালকুলেশন করলে পাবেন হচ্ছে ষোলোশো, অর্থাৎ ষোলোশো হবে হচ্ছে পূর্বের বিক্রয় মূল্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেরো। নাম্বার তেরোতে বলা আছে x cube minus two x square, x square minus four x y minus two y রাশিগুলোর গসাগু কত? তো এখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই তাহলে আসবে হচ্ছে এক্স মাইনাস টু। এখানে যদি সূত্র করি a square minus b square, তাহলে x plus two x minus two, আর এখানে যদি আমরা ওয়াই কমন নিই আসবে হচ্ছে এক্স মাইনাস টু। তাহলে এখানে এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু কমন যায়, আর কিছু কমন যায় না। সেই ক্ষেত্রে হাইয়েস্ট কমন ফ্যাক্টর এইটা আসবে হচ্ছে এক্স মাইনাস টু। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার একুশ। নাম্বার একুশে বলা আছে x minus two modulus is smaller than five হলে নিচের কোনটি সত্য? তো এটা হলে একবার পজিটিভ মান ধরবো, পজিটিভ মান ধরলে x minus two is smaller than five, তাহলে এক্স is smaller than আসবে হচ্ছে সেভেন। আবার x minus two is greater than আসবে হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে x is greater than minus three. তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে minus three smaller than x smaller than minus seven. এটি হবে হচ্ছে নির্ণয় সমাধান বা এক্স এর মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার বত্রিশ। নাম্বার বত্রিশে বলা আছে a plus b equals three, a b equals two হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. তো এইটা আসবে হচ্ছে three cube minus three into two into three equals আসবে twenty seven minus eighteen equals আসবে হচ্ছে নাইন। এ নাইন হবে হচ্ছে x cube a cube plus b কিউবের মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেত্রিশ। নাম্বার তেত্রিশে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ মিটার? তো বাহুর দৈর্ঘ্য যদি চার মিটার হয় ক্ষেত্রফল হচ্ছে root three by four a square, অর্থাৎ রুট থ্রি বাই ফোর বাহু হচ্ছে ফোর স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে root three by four four into four, এটা আসবে হচ্ছে ফোর রুট থ্রি, অর্থাৎ ফোর রুট থ্রি হবে হচ্ছে ক্ষেত্রফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর ছত্রিশ, নম্বর ছত্রিশে বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত three is to four is to five হলে ক্ষুদ্রতর কোণটি কত ডিগ্রি? ক্ষুদ্রতর কোণ হচ্ছে এখানে থ্রি, এই three four five, three plus four plus five, total হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি। তো এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর তেতাল্লিশ, তেতাল্লিশে বলা আছে nine to the power two x minus five equals one by twenty seven হলে এক্স এর মান কত? তো এটাকে লিখা যাবে three to the power two into two x minus five equals আসবে হচ্ছে থ্রি ইনভার্স থ্রি, বা যেহেতু বেস বেস সমান পাওয়ার পাওয়ার সমান হবে two into two x minus five equals আসবে মাইনাস থ্রি, বা four x minus ten equals আসবে হচ্ছে মাইনাস থ্রি, বা ফোর এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সেভেন, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সেভেন বাই ফোর। এই x equal seven by four এটি হবে হচ্ছে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর ফোরটি সিক্স, ছেচল্লিশে বলা আছে ওয়ান থ্রি ফাইভ সেভেন অনুক্রমের পনেরোতম পদ কত? আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d. তাহলে পনেরোতম পদের এ হচ্ছে এখানে প্রথম পদ ওয়ান, ডি হচ্ছে সাধারণ অন্তর three minus one equals two, আর এন হচ্ছে আমাদের ফিফটিন। তাহলে এইটা আসবে হচ্ছে one plus fifteen minus one into two, one plus এটা আসবে হচ্ছে টোয়েন্টি এইট ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি নাইন। এই টোয়েন্টি নাইন হবে হচ্ছে পনেরোতম পদ, এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর ফোরটি এইট, ফোরটি এইটে বলা আছে দুটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু দুইশো পঁচিশ, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপর সংখ্যাটি কত? তো আমরা জানি লসাগু ইন্টু গসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা ইকুয়ালস হচ্ছে অপর সংখ্যা। তাহলে লসাগু হচ্ছে কত আমাদের? লসাগু হচ্ছে এখানে টু টু ফাইভ আর গসাগু হচ্ছে পনেরো, তাহলে পনেরো into two two five divided by আসবে হচ্ছে একটি সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ। এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে সেভেন্টি ফাইভ, অর্থাৎ অপর সংখ্যাটি হবে হচ্ছে পঁচাত্তর বা সেভেন্টি ফাইভ। এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তেপ্পান্ন, নাম্বার তেপ্পান্নতে বলা আছে থ্রি টু এবং ফাইভ ফোর বিন্দু দুইটির দূরত্ব কত? তো দূরত্বের সূত্র হচ্ছে x minus x two whole square plus y one minus y two whole square whole root. তো এটা হিসাব করলে আমরা পাবো হচ্ছে three minus five whole square plus আসবে হচ্ছে two minus four whole square whole root. তাহলে এটা আসবে হচ্ছে two square equals four plus এটা আসবে হচ্ছে ফোর হোল রুট ইকুয়ালস আসবে হচ্ছে রুট ওভার এইট। এটাকে লিখে যাবে হচ্ছে টু ইন্টু ফোর ইকুয়ালস আসবে হচ্ছে টু রুট টু। এই টু রুট টু হবে হচ্ছে দূরত্ব, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পঞ্চান্ন, পঞ্চান্নতে বলা আছে log ten base x equals minus two হলে এক্স এর মান কত?
তো এটাকে লিখে যায় এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ten to the power inverse two, ten to the power inverse two মানে হচ্ছে zero point zero one, zero point zero one হবে হচ্ছে এক্স এর মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর আটান্ন, আটান্নতে বলা আছে টু থ্রি এবং ফোর নাইন বিন্দুগামী সরলরেখার ঢাল কত? ঢালের সূত্র হচ্ছে কোটির অন্তর বা ভুজের অন্তর। তাহলে আসবে হচ্ছে three minus nine divided by two minus four equals আসবে হচ্ছে minus six minus two equals আসবে হচ্ছে থ্রি। তাহলে ঢাল হবে হচ্ছে থ্রি। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর আশি, আশিতে বলা আছে চার মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত মিটার? চার মিটার ব্যাসার্ধ মানে হচ্ছে আর ইকুয়ালস ফোর, আর পরিধি সূত্র হচ্ছে two pi r equals two pi into four equals আসবে হচ্ছে এইট পাই, এইট পাই হবে হচ্ছে পরিধি। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার বিরাশি, নাম্বার বিরাশিতে বলা আছে যদি x plus y equals to x minus y equals four হয় তবে এক্স ওয়াই ইকুয়ালস কত? তো এটা যোগ করলে আসবে two x equals six, x equals আসবে হচ্ছে থ্রি, এক্স এর মান যদি এখানে বসাই তাহলে পাবো হচ্ছে y equals three minus four equals আসবে হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এক্স এর মান আসবে হচ্ছে থ্রি, ওয়াই এর মান আসবে হচ্ছে মাইনাস ওয়ান, এই থ্রি মাইনাস ওয়ান হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার একশো, নাম্বার একশোতে বলা আছে log ten base x plus six minus log ten base x plus two equals log ten base x। তো এটা যেহেতু মাইনাস আছে তাহলে ভাগ হয়ে যাবে log ten base x plus six divided by x plus two equals log ten base x। তাহলে যেহেতু log ten log ten সমান হয়ে যাচ্ছে তাহলে x plus six divided by x plus two equals আসবে হচ্ছে x, বা লিখতে পারবো হচ্ছে x square plus two x equals x plus six, বা এটা করতে পারবো x square plus x minus six equal zero, বা মিডল টার্ম করলে পাওয়া যাবে হচ্ছে x square plus three x minus two x minus six equal zero, বা এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus three minus two common নিলে আসবে হচ্ছে x plus three equal zero, বা x plus three into x minus two equal zero. অতএব x equals minus three, x equals two. Minus three গ্রহণযোগ্য নয়, কারণ মাইনাস থ্রি যদি এখানে বসাই তাহলে এটা নেগেটিভ মান চলে আসে ব্র্যাকেটের ভিতরে, সেই ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য হবে হচ্ছে এক্স ইকুয়ালস টু, অর্থাৎ এক্স ইকুয়ালস টু হবে হচ্ছে নির্ণয় মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।